আমি তানিয়া সুলতানা, HR 33 ব্যাচের। আমি ইডেন মহিলা কলেজ থেকে জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্টের উপরে বিএসসি এবং এমএসসি দুটোটাই করেছি। তারপরে আমি এলএলবিটা করেছি পাশাপাশি, এছাড়াও ছোটোখাটো টুকটাক কোর্স করেছি। এখন আমি ম্যাট্রিক্স ওয়েটার্স লিমিটেডে HR executive হিসাবে জব করছি। আমার ইচ্ছা আছে, আমার ভবিষ্যৎ পরিকল্পনা আছে সোশ্যাল কমপ্লায়েন্সের উপরে আমার ক্যারিয়ারটাকে আরেকটু সাস্টেইন করার জন্য HR এবং কমপ্লায়েন্স কোর্সটা করছি। কাজটাকে গুছিয়ে নেওয়ার জন্য, নিজেকে উপস্থাপন করার জন্য, কাজটাকে আরও সুন্দর করে করে তোলার জন্য আর কি, নিজের দক্ষতা উন্নয়নের জন্য আসলে আমি এই কোর্সটা মূলত করেছি। তো এই কোর্সটা করার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন জনের কাছে, এর আগেও আমার অনেক কলিগ যারা ছিলেন এখানে করেছে আর কি, ওদের মাধ্যমে আমি শুনেছি যে না, আপনাদের এখানকার স্ট্যান্ডার্ড বা লেকচারগুলো অনেক ভালো হয়। অনেক ইনস্টিটিউশন আছে যেগুলো এইগুলোর সাথে কাজ করে, সবার কাছ থেকে একটা সুপরামর্শ নিয়ে আসলে এখানে এসেছি। পাশাপাশি আপনাদের ইউটিউবে তারপর অনলাইনে সার্চ দিলে আপনাদের ট্রেনিং কন্টেন্টগুলো সম্পর্কে ভালো একটা ক্লিয়ার কনসেপ্ট পাওয়া যায়। আসলে না, এখানে কাজটা করতে গেলে আমাদের কাজের সাথে যুগোপযোগী সম্পন্ন হয় কিনা বা যথোপযোগী হয় কিনা, তো সেই সমস্ত ক্ষেত্রে সবকিছু বিচার বিশ্লেষণ করে আমি এখানে এসেছি। এখানে এসে আমি হতাশ হইনি। আজকে আমাদের সর্বশেষ ক্লাস, স্যারদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সর্বশেষ ক্লাসটা এতটা উৎসাহ প্রণোদনামূলক করার জন্য। আমরা আসলে চিন্তা করতে পারিনি, এতদিন আমরা ক্লাস করেছি, কিন্তু আমাদের ক্লাসের ভিতরে আমাদেরকে আত্মনির্ভরশীল বা আমাদেরকে সাবলীলভাবে উপস্থাপন করার জন্য অত্যন্ত ধন্যবাদ। বিভিন্ন জায়গায় আমি অনেক ট্রেনিং দেখেছি, ট্রেনিংয়ের মডিউল দিয়ে বা ট্রেনার যারা থাকে তারা শিখে চলে যায়, আসলে আমরা প্রকৃতপক্ষে কতটুকু শিখলাম, আমরা কতটুকু নিতে পারলাম, সেই জিনিসটার প্রতি খুব একটা উৎসাহ দেখায় না তারা। কিন্তু এখানে এসে আমরা যতটা ক্লাস করেছি, প্রত্যেক সম্মানিত টিচারগণ আমাদেরকে প্রত্যেকটা শিক্ষার্থীগণকে ধরে ধরে কিভাবে প্রত্যেকটা টপিকের উপরে বাস্তবসম্মত কাজের সাথে মিল রেখে কাজ করতে হয় সেই জ্ঞানটা আমাদেরকে দিয়েছেন। আমরা যখন কাজ করি কর্মক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে কাজ করতে হয় আমাদেরকে, তো কাজ করতে যে একটা জিনিস দেখা যায় যে আমরা কাজের সময় বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটে এই কাজ এখানে ওই কাজ ওখানে দেখি, কিন্তু কাজটা গুছানোভাবে কোনটার সাথে কোনটার সম্পর্ক আছে, কিভাবে কাজটাকে গুছিয়ে করলে আমাদের কাজের মানটা আরো ভালো হবে, আমাদের ম্যানেজমেন্টের কাছে আমাদের নিজেদের দক্ষতা আরো কতটা সুন্দর হবে, সেই জিনিসটা আমি এখান থেকে কোর্সগুলো করে তাদের মাধ্যমে আমি শিখতে পেরেছি। তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দদেরকে। এখানে আমি যখন কাজ করি HR এর প্রত্যেকটা বিষয় থেকে, রিক্রুটমেন্ট পলিসি থেকে, প্রসিডিওর থেকে, প্রত্যেকটা বিষয় যেদিন ক্লাস নিয়েছিলেন আমাদেরকে স্যার, আসলে আমাদের কিছুটা ভুল ভ্রান্তির ধারণা ছিল, ছোট ছোট বিষয়গুলো ছিল আমাদের, যেগুলো আমরা করে আসছি জাস্ট ইউজ টু হিসাবে, যে হ্যাঁ তালের সাথে তাল মিলিয়ে করা, কিন্তু জিনিসটা আসলে এরকম না। সঠিক নিয়মতান্ত্রিক উপায়ে কিভাবে করতে হবে সেই জিনিসটা আমার মনে হয় আমরা এই ব্যাচে যে শিক্ষার্থীগণ ছিলাম আর কি, সবাই অত্যন্ত ভালোভাবে করতে পেরেছি। পাশাপাশি আমরা কমপ্লায়েন্স এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে যে কোনো ফ্যাক্টরিতে, বাংলাদেশে পোশাক কারখানা ছাড়া অন্যান্য যে কারখানাগুলো রয়েছে, কমপ্লায়েন্সটাকে সুন্দরভাবে গুছিয়ে উপস্থাপন করার জন্য যে বিষয়গুলো রয়েছে, খুঁটিনাটি থেকে শুরু করে দেশীয় আইন, আন্তর্জাতিক আইনের সাথে মিল রেখে কাজ করাটা, বাস্তবসম্মতভাবে কাজ করাটা কিভাবে করতে হবে সেই জিনিসটা প্রত্যেকটা জিনিস উপস্থাপন করা এই কোর্সের মাধ্যমে আমি জানতে পেরেছি। পাশাপাশি কিভাবে কর্মক্ষেত্রে আমাদেরকে সুন্দর করে উপস্থাপন করতে হবে সেই জিনিসটাও এই কোর্সের মাধ্যমে জানতে পেরেছি। তারপরেও আজকে এই ব্যাচ আমি একমাত্র ফিমেল ক্যান্ডিডেট ছিলাম, সবাই আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে। আমি কখনো এখানে এম্বারেস ফিল করি নাই। সবাইকে ধন্যবাদ।